নমস্কার। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। কবি সুকান্তের সেই বাণীকে সম্বল করে পাঁচ বছর আগে যে ছোট্ট চারা গাছটা তার প্রথম পাতা মেলেছিল, সেই Spandan Foundation সোসাইটি আজ পঞ্চম বর্ষে পা দিতে চলেছে। আপনারা জানেন এদের বহুবিধ সামাজিক কর্মসূচি, রক্তদান, ক্যান্সার পেশেন্টদের চুলদান, দরিদ্র শিশুদেরকে বস্ত্রদান, বিভিন্ন শিক্ষায়তনের জন্য বিভিন্ন জিনিসপত্র দান, এই সমস্ত একাধিক সামাজিক কর্মসূচিতে একদল তরুণ তরুণী তারা নিরবচ্ছিন্নভাবে কর্মরত। তারা আগামী দুদিন পঁচিশে ডিসেম্বর ও ছাব্বিশে ডিসেম্বর কীর্ণাহারের বুকে বিবিধ সাংস্কৃতিক, সামাজিক এবং আরও একাধিক অনুষ্ঠানের ডালি সাজিয়ে তাদের পঞ্চম বর্ষপূর্তি উদযাপন করতে চলেছে। গণ্যমান্য অতিথিরা থাকবেন, শিশুরা থাকবে, আমাদের বিভিন্ন লোকশিল্পীরা থাকবে, বাচ্চাদের জন্য কুইজ রয়েছে, কম্পিটিশনস রয়েছে, আর রয়েছে পরিবেশকে সুন্দর করে তোলার দায়বদ্ধতা। আর যে সামাজিক ব্যাধিতে আমরা আজ আক্রান্ত, অর্থাৎ বালিকা বিবাহ, সেই রোধের কর্মসূচি, তার বাইক র্যালি এবং এরকম বিভিন্ন সামাজিক প্রকল্প নিয়ে, অনুষ্ঠান নিয়ে তারা কীর্ণাহারে শীতকালে ওই মিঠে রোদ্দুরে অনুষ্ঠানের ডালি সাজিয়েছে, নারীর ক্ষমতায়নের ওপর জোর দিয়েছে। আমি তো থাকছি, আপনারা আসুন, আমরা ওই ছোট্ট ছোট্ট ভাই বোনদের পাশে দাঁড়াই, অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলি, স্পন্দন ফাউন্ডেশনের দিকে আমাদের ছোট্ট ছোট্ট সাহায্যের হাত বাড়িয়ে দিই, যাতে এই ছোট্ট ফাউন্ডেশন একদিন মহীরুহের আকার ধারণ করে। অন্তহীন শুভেচ্ছা আমার ভাই বোনেদের জন্যে, শুধু এই বৎসরের নয়, আগামী দিনগুলোও স্পন্দন ফাউন্ডেশনের অসম্ভব সুন্দর হয়ে উঠুক, এমনভাবেই তারা মানুষের পাশে দাঁড়াক। Spandan Foundation, hip hip hurray.